হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র ৮ আনায় সীতাহার দিচ্ছে আপনাদের জন্য গোল্ডফিনিটি জুয়েলার্স। গোল্ডফিনিটি জুয়েলার্সে কিন্তু সব থেকে কম ওয়েটের মধ্যে আপনাদের জন্য সীতাহারের খুব সুন্দর সুন্দর অ্যারেঞ্জ করেছে, খুবই দারুণ দারুণ কালেকশন। আর মানে আপনারা যারা হচ্ছে মিরপুরে আছেন অবশ্যই অবশ্যই গোল্ডফিনিটি জুয়েলার্স আসবেন।
আসসালামু আলাইকুম, গোল্ডফিনিতে সবাইকে স্বাগতম।
ভাইয়া আছে,
এবং আজকে আমরা বিয়ের সম্পূর্ণ যত সব সীতা আছে, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট, সব আমরা সীতাহার আজকে দেখাবো। আমরা আরেকটা সীতাহার দেখাতে পারি, এই যে এই সীতাহারটা, এটা চানবালি ক্যাটাগরি একটা সীতাহার, খুবই সুন্দর এবং ওজনটাও আপনাদের পছন্দ সহিত আছে।
এটা অনেক সুন্দর।
1 ভরি 4 আনা 3 রতি 7 পয়েন্ট, 4 আনা 3 রতি 7 পয়েন্ট।
১ ভরি ৪ আনা 7 3 রতি 7 পয়েন্ট।
এই যে দেখেন এত বড় একটা সীতাহার আমরা পরে দেখতে পাচ্ছি। এই সীতাহারটা অনেক বড় একটা মুখ, এটা আছে 1 ভরি 4 আনা,
এটা কিন্তু সূর্যমুখী ডিজাইন থাকবে, অনেক সুন্দর আসলে।
সূর্যমুখী ডিজাইন, 1 ভরি 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছি।
এগুলা মানে মাথা নষ্ট কালেকশন, এত সুন্দর কম ওয়েটের মধ্যে দেখতে পাচ্ছেন।
আর এই সীতাহারটা একটু হেভি এবং মজবুতের মধ্যে আছে, 1 ভরি 12 আনা।
তারপরে ১ ভরি ১২ আনা।
এই যে ভাইরাল সীতাহার দেখেন, ভাইরাল সীতাহার 10 আনা সীতাহার গোল্ডফিনিতে পেয়ে যাচ্ছেন মাত্র 10 আনার মধ্যে।
এটা তো প্রচুর ভাইরাল একটা কালেকশন,
পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন কিন্তু আপনারা।
মাত্র ১০ আনার মধ্যে,
বাসায় বসে অর্ডার করবেন অথবা শোরুমে চলে আসবেন অথবা আমাদের পেজ থেকে ডিটেলসগুলো জেনে নেবেন। আমরা আরেকটা সীতাহার দেখাতে পারছি, এটা হলো 1 ভরি 4 আনার মধ্যে আছে।
১ ভরি ৪ আনার মধ্যে।
আর এইটাও সূর্যমুখীর মধ্যে 3 পার্টের মধ্যে একটা বড় সীতাহার আছে আমাদের, একদম লাক্সারি ক্যাটাগরি, রয়্যাল ক্যাটাগরি।
অনলি ১ ভরি ৪ আনা।
এটা আছে মাত্র 2.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে ২.৫ ভরির মধ্যে,
2.5 ভরির মধ্যে ইয়ারিংও আছে এবং হচ্ছে টিকলি আছে, আর ম্যাচিং ফুল সেট দেওয়া যাবে, সমস্যা নাই।
ম্যাচিং ফুল সেট পাবেন। আপনারা সরাসরি গোল্ডফিনিটির পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চান বা যে কোনো হেল্পের জন্য সরাসরি পেজ ক্যাপশনে দেওয়া আছে, সেখানে নক করবেন।
দেখেন
এটা আরও সুন্দর দেখুন, সচরাচর যেই কালেকশন দেখাই তার থেকে কিন্তু পুরাটাই ডিফারেন্ট হবে এই কালেকশনগুলো, এত সুন্দর।
আসলে সীতাহারের অভাব নাই গোল্ডফিনিতে, আপনারা বিয়ের গহনা লাগলে চলে আসবেন, কোনো কথা নাই। এক ডিরেক্ট শোরুমে চলে আসবেন, অনলাইন থেকে নেবেন। সীতাহারের যত সব কালেকশন লাগে, কম ওজন বেশি ওজন সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে তো নেওয়া যাবে তাই না ভাইয়া?
অবশ্যই আপনারা পুরোনো গোল্ড দিয়ে নতুন গোল্ড নিয়ে যাবেন, অথবা পুরোনো গোল্ড সেল করে ক্যাশ টাকাও নিতে পারেন।
এক্সচেঞ্জ করতে পারবেন।
গোল্ডফিনি থেকে সব ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এইদিকে আছে কিছু কালেকশন।
আমরা এই যে এই সীতাহারটা দেখতে পাচ্ছি, এটা আমাদের খুবই রানিং, আমাদের পেজে চলে, গোল্ডফিনি পেজে যেটা। এই সীতাহারটা আছে মাত্র 1 ভরি 4 আনা 2 রত্তি, 4 আনা 2 রত্তি।
১ ভরি ৪ আনা ২ রতি,
এই সীতাহারটা দেখেন সাথে, এটা হচ্ছে তারের কাজের মধ্যে আছে, 1 ভরি 8 আনার মধ্যে পাবেন।
১ ভরি ৮ আনার মধ্যে। এটা
তারপরে এই যে অনেক অনেক সীতাহার, তারপরে যে Dubai bridal set, Dubai bridal set আপনার সীতাহার, আমি জানি
প্রচুর সেট দেখালাম। তো এরকম আরো অনেক কালেকশন আছে, ফ্যান্সি আইটেমগুলো আছে, আপনারা শোরুমে পাবেন।
বিনদেশি প্রোডাক্টও আছে আমাদের কাছে, বাইরের দেশের প্রোডাক্টগুলো, ওগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন অথবা সরাসরি ভাইয়াদের পেজ গোল্ডফিনিটিতে নক করবেন, সরাসরি পেজে চলে যাবেন। অনেক অনেক আইটেম কিন্তু আপনারা দেখতে পাবেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর হচ্ছে 12-তে একদম হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেটে।
সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু সোশ্যাল মিডিয়াগুলো দেওয়া আছে, সরাসরি পেজে আপনারা ইউটিউব চ্যানেলে নক করতে পারেন।
সোশ্যাল মিডিয়াগুলো সবগুলো দেওয়া আছে।
আর দোকান নম্বর হচ্ছে 97, তৃতীয় তলা, লিফটের 2-তে,
মিরপুর 12 নম্বর বাস স্ট্যান্ড। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।